জান্নাত গেমিং এর খেলে এই Krull Gaming নাকি?
করতে পারে না। কুল গেমিং জান্নাত গেমিং এর সাথে খেলে নাকি?
ওই জান্নাত গেমিং এর লগে খেলে মাঝে মাঝে।
হ্যাঁ গাইস, আমি সেই কুল গেমিং এ।
ম্যাচ তো ভিডিও
चल झूठा।
তো গাইস, free fire থেকে কিন্তু স্পেশাল একটা ইভেন্ট করতেছে আমাদের বাংলাদেশে এই প্রথম, সেটা হবে যমুনা ফিউচার পার্কে। আর বাইশ এবং তেইশ তারিখে এই দুইটা দিনই কিন্তু আমি থাকবো ইনশাল্লাহ। তো তোমরা যারা যারা আসো, আশেপাশে আসো, অবশ্যই যদি ইভেন্টটাতে পার্টিসিপেট করতে চাও বা দেখা সাক্ষাৎ করতে চাও, যমুনা ফিউচার পার্কে কিন্তু চলে আসতে ভুলো না। এখন বলতে পারো যে সময় অ্যাকচুয়ালি কম, আমি হয়তো বলতে গেলে সকাল থেকে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত যমুনা ফিউচার পার্কে স্টে করবো বাইশ তারিখে। তো ওকে, দেখা হইতেছে ইনশাল্লাহ, কি বলো? তো ওবিতোর নতুন এই যে বান্ডিলটা আছে টেন টেলস, এটা কিন্তু আমরা বের করছি। এখন কথা হইলো এই বান্ডিলটা পরে আমরা কি করব, র্যান্ডম খেলবো। আর র্যান্ডমরা যদি কথা বলতে চায় আমরা কথাও বলবো, গল্প করবো। এখন দেখা যাক ভাই, একটা ম্যাচে খেলবো, এই ম্যাচে বুইয়া আসুক না আসুক, এই ম্যাচটা এইভাবে আপলোড করবো, বুঝতে পারছি? দেখা যাক কি হয় না হয়। র্যান্ডম অ্যাকচুয়ালি কারা পড়ে, যদি র্যান্ডম কথা বলতে চাই তাহলে তো ভালোই, আর না বলতে চাইলে আরো ভালো। আর দেখা যাক কি হয়। র্যান্ডম মাইক অন, ঠিক আছে, কথা দেখা যাক কি বলে। মানে পুরো ম্যাচটা হবে, তারপর দেখা যাক কি করে। র্যান্ডম কিন্তু এখনো কোনো কিছু বলা নাই, মাইক কিন্তু সব কিছু অন, মানে ওরা কথা বললে আমি জাস্ট মাইক অন করে কথা বলবো। আমাকে মারছে না খুব গেল কোন কোন গান শোনা গো মনে।
আমার লাগে দিবে
মাত্র নোটিস করলো যে বিভাস,
প্লেয়ার গেমিং। আমি এই আছে ভিডিও করলাম।
বাট এখনো কোনো কিছু বলা নাই, কিন্তু এখনো চুপচাপ ভালোই।
আমি কয় দেই মে দিবে দাম আরে
কিরে ভাই, এই বান্ডিল করলে এরকম করে কেন?
হুম
এখন কিন্তু আমার কোনো কিছু বলে ডাকে নাই, এই জন্য আমি কিন্তু চুপচাপ আছি।
আমাকে তো ধন্যবাদ ভাই। হ্যালো
হ্যালো ভাই, হ্যালো। আমি কিন্তু কথা বললাম, বাট এরা তো কোনো ডিপেন্ড দিল না। এটা মানে শখ বিভাস বা কি না, এটা ভালো হয়েছে। আমার মাইক মনে হয় ইয়া করে রাখছে, কি জানি বলে নাকি ওরকম কোনো কিছু কি তোদের মাইক অন আর
গেম ভালো তো বাবা গেম।
তো গাইস, এই ভিডিওটা কিন্তু আমি কোনো কাট টাট করবো না, বুঝছো? এভাবে আপলোড করবো।
র্যান্ডম হয় না
বেশ সহজে র্যান্ডম আছে না, বাট ফুল গেমিং সহজে র্যান্ডম চলে আসে। এটা তাই। আচ্ছা, ওই অন্যান্য
ভাই
বলো একজনের কথা।
তুমি আসলে
কি রে, এই বান্ডেলগুলো অ্যানিমেশন ভালো না, অ্যানিমেশনটার জন্য ল্যাক ল্যাক করে, মানে অ্যানিমেশনটা নিচের দিকে।
দাদা গেমিং খেলে এই কোথায় নেই নাকি
ফুল গেমিং জান্নাত গেমিং এর সাথে খেলা নাকি? জীবনে মনে হয় একটা সিঙ্গেল ম্যাচ আমি জান্নাত গেমিং এর সাথে খেলেছি জীবনে না। হাই হাই, কি বলে?
তো
আমি তো আমি ফ্লপ।
ওই যে দাদা গেমিং খেলে।
হ্যাঁ, ওকে। হ্যাঁ গাইস, আমি সেই ফুল গেমিং টিকটকের সুপারস্টার, হাজার হাজার ফলোয়ার।
আরো দুই একটা কষ্ট না সমান একটা
এই ফুল
আমার তো এই
এই ফুল
বিদেশে ইউটিউব না হ্যাঁ বিদেশে
করে নাই,
যায় কেন হয় না এই দিবে তালা দিবে চাউন খাইতে যাই। হ্যালো ব্রাদার, তো কথা বলো ভাই।
ভাই, কথা তো বললাম, তুমি তো কথা রিপ্লাই গুলো দিলা।
মানে নামতে ভাই মরেন না মরেন না নাইতেছি সব কোপাই দিম। আচ্ছা আচ্ছা সিনেমা করে না
উইল মারো না, কিল ঠিকই আছে তোমার।
ব্রাদার আছে।
এটাই তো ভয় ভাই, তোমরা আসো, মজাই লাগে তাই না গাইস? র্যান্ডম ট্যান্ডম মানে আমি নিজেও মাঝে মধ্যে ভালোই লাগে র্যান্ডম, অ্যাকচুয়ালি কাইন্ড ইন্টারেস্টিং, যদি টিমমেট মোটামুটি হলেও ভালো খেলে।
এই ভাই মানে আপনার বয়সটা খুব
এই হিরোটা কই গেল? এদিকে না একটা হিরো আছে দেখলাম।
ডাউন। ওয়াও, এত্তারি না।
আচ্ছা, এত ইজিলি আমি হারাই ফেললাম প্লেয়ারটা। এদিকে না একটা প্লেয়ার দৌড়ে আসতো, বুঝছো? আমি হারাই দিচ্ছি কেমন না তাহলে আর্সেনাল কিনি, আর্সেনাল তুলি। আচ্ছা বিপক্ষটা কি তাহলে ক্যারেক্টার ইউজ করে অন্য কোথাও চলে গেছিল
আমাদের টিমের দুই নম্বর ফিরে
আইসে রে, প্রফেশনাল টিকটকের মতো কথা বলতেছে। আচ্ছা আমিও এখন টিকটকে ভিডিও টিডিও ছাড়ি, বুঝো না গাইস, আমার অরিজিনাল টিকটকে যেটা তোমরা জানো কি জানো না, ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন আলহামদুলিল্লাহ ফলোয়ার্স কিন্তু হয়ে গেছে। তো যারা যারা এখনো ফলো করে নাই টিকটক পেজে, অবশ্যই make sure to follow the page, sorry follow my TikTok. R Facebook পেজে যারা ফলো করে ফেসবুক পেজে ফলো করে দিল। আমার কি স্নাইপারটা তুলছে?
একটা সেলফি ভাই,
স্নাইপার যদি না তুলে এখান থেকে পেয়ে যাবো একটা স্নাইপার। তুলছে কি না এখনো তোলা নাই?
এটা খারাপ দাঁড়া ভাই, আরে আরে খারাপ এটা ছবি দেখতে আমি খেলাই করেंगे
না এখনো স্নাইপার ছিল না, এখনো পাবো।
এই নরমাল গুলো এটা আর কি
অবস্থা কি রে ভাই, ফালতু বাবা, এইগুলা পছন্দ না ভাই, এইগুলা একটু পছন্দ হয় না। এইগুলো হলো চলে হলো ধরো নিজের ফ্রেন্ড সার্কেলে এগুলোর সাথে চলে, এগুলো মজা মজা।
কোন কোন লাগাবেন না বিবেক বয়সে
হাই রে অবস্থা রে পোলা পাই, এতদিন চলে আসা বিব্যাচ, তাও যদি বলে যে বিব্যাচ বসাইছে কোনটা, তাও যদি না জানে, কেমন একটা অবস্থা ভাই। এটা কোন কন্টেন্ট ক্রিয়েটরের গেম খেলা দেখে যে এরকম একটা অবস্থা? আরো চালাক হইতে হবে, আরো দ্রুত হইতে হবে।
মোবাইল ট্রেনিং পুরো রাশিং আছে, রাশিং
মনে হয় মেরে গায়েব হয়ে যাবো।
ওই কোন সময় দেবে কি বিবেক রেস করে
এই এই ভাই ভাই ভাই
দেখবে কি।
আমারে বলে পিটে দিতে
ও
ভাই, তিন ম্যাচই তো মনে হয় আমার থেকে বেশি করে ফেলতো গো।
Man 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 Go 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 address call.
দুইটা রাশ করো, আমার দুজন দুইটা খাইছি। কোনো রাশ, কোনো রাশ is the best. আর বিবেক করাই দিল আর কোন আসিফ ভাই তারা কই দিল বিবেক করাই দিল বাঘ বাঘ।
আরে অবস্থা,
বিষয়টা এরকম না,
তিন কিল টিমমেটের, টিমমেটের ভাই চার কিল বলে আমার থেকে বেশি।
বিষয়টা এরকম থাকলে আমরা বিবেকের খেলাটা একই জানি আমার খেলা দেয় তিনি তোমার কথা লাভ বিবেকের খেলা দেয় আমার লাভ লাভ দিতে কয়টা তুমি
চলে যাবো হয়ে যাবো আমার
নিচে নিচে
আপনি চাইতেছেন আমার এই রোজ একটা লোন নিয়ে আমি রোজ ফাইট করা বাদ দিয়ে ফাইট করতে হবে। ওই যে সামনে গাড়ি চলে আসছে আর
আমার পাওয়াই বসা ভাই বললাম না কিছু উড়ুল কই আমাকে
এদিকে তো teemmet তো খুঁজতেছে আমার কেন? তোমায় আমি চিনি না, আবার বোধ হয়
উড়ুলের উড়বো গেছে কি বলেন
তোমায় আমি চিনি না। হ্যাঁ আসলে নয় কিল করে ফেলছে, আমি তো কিলই পেলাম না।
করে এনিমি
প্লেয়ার খুঁজতেছি ভাই, কিল কিল তো লাগবে, বাট প্লেয়ারই তো নাই, কিল করবো কেমনে?
দেশে কুড়ুল
ধর ছয় কিল বলে মাত্র,
ভাই এই ম্যাচ আমি আপলোড করি নতুন, আমি ইউটিউব পেজ দিলে আপলোড করি এই ম্যাচ।
কি করবে? আমার থেকে বেশি অবশ্য ঠিকই বলতে পারি, কিলই তো পেলাম, আমি তো প্লেয়ারই পেলাম না আমার চোখের সামনে।
আমি এই ভিডিও তো আমি ক্ষমা করি এগুলো তো মাইক এটা যে পোলা পান এগুলো আছে।
এনিমি কই? কি রে ভাই, এনিমি কই আসলে? ফালতু একটা অবস্থা, এনিমি কই?
দূর নাও দূর নাও না ভাই লুটে নাও নয় কি উঠে একটা গোল পিছে।
আরে নক দিলাম ওর teemmet বলো ওর সাথে বসে আছে।
এ ডোর ম্যান ডোর ম্যান দূরে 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 একটা ম্যাম ম্যাম ম্যাম
এই কিল হয়ে গেছে। আট কিল আরো কিল দরকার। ওইটা জোনের বাইরে মনে মনে হইতেছে। আর একটা শট লাগাইতে পারলে কাজ হয় তো। বাট লবিটা কেমন জানি ফাঁকা ফাঁকা, শূন্য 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 লাগে। কেন লাগে শূন্য শূন্য বলো, তোমা ছাড়া তো তুমি কি তা বলতে পারো?
পিছে তুমি কাবার দাদা
ওরা বলে মন তোমার। এই প্ল্যান নাম তো
ডাউন দিছি উড়ে গেছে। আমি দিছি একটা লুইস পিছনে উঠলে যাবো ফিল করতেছে।
এই যেটা ভাবতেছিলাম, ঠিক আছে, যেটা কাছে টাইমে দুই তিনটা মারা শুরু।
ওইটা ভাঙবো, গুলোটা ভাঙবো, ওটা টোক্কা দিছি। এই ম্যাচটা আমি ভিডিও করি। Hello everybody, welcome to the match. Argentina versus Brazil. এই কোনটা ম্যান, এই ম্যান এক নাম্বার ম্যান ম্যান সামনে ম্যান ভাই।
হাই করে ভালো ছিল না। যাক, আমার থেকে বেশি অন্তত কিল পাইলাম ভাই, কিল পেয়ে গেলাম, মান সম্মান বেঁচে গেল।
তেরো কিল কুড়ি কিল ষোলো কিল আলাদা আলাদা ষোলো কিল পেতে গেল। তুমি প্রথম কেন একটা ম্যান না সামনে ম্যান। ও
আরে ছি, চিল্লা পেলাম না, প্যারা নাই, চলো অস্ত্র একটা ম্যাচ হয়ে গেল। তো গাইস যা যা দেখতেছো সবাই লাইক করে দিও, যারা নতুন থেকে নেক্সট সাবস্ক্রাইব, চ্যানেল ফলো না করতে নেক্সট ফলো টিকটক, আর পেজে ফলো না করে থাকলে নিশ্চয়ই my Facebook page also আর সব জায়গায় ফলো সাবস্ক্রাইব লাইক টাইক করে দিও। আর কি যেটা বলছিলাম র ভিডিও আপলোড দেবো, র ভিডিও আপলোড দেবো এটা।
অপারেশন করি আমি।
ইয়েস ব্রো, তাই তো।